আপনার যদি ব্যাংকে গচ্ছিত টাকা থাকে, অর্থাৎ আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি সেই অ্যাকাউন্টে টাকা জমা রাখলেন অথবা আপনি লেনদেন করেন, তো সেই ব্যাংকটি যদি কোনো কারণবশত বন্ধ হয়ে যায় অথবা সেই ব্যাংকটি যদি দেউলিয়া হয়ে যায়, তাহলে আপনার যে গচ্ছিত টাকাগুলি রয়েছে সেই টাকাগুলির কি হবে? আপনি টাকাগুলি কি আপনি ফেরত পাবেন, নাকি আপনি টাকাগুলি আর ফেরত পাওয়ার সুযোগ থাকবে না? ধন্যবাদ জানাচ্ছি, আমি Kazi Imran-Lawfield থেকে। আমানত সুরক্ষা অধ্যাদেশ 2025 একটি খসড়া অনুমোদন করেছে সরকার। অর্থাৎ যারা ব্যাংকে আমানত হিসাবে টাকা রাখেন তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য বর্তমানে একটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে সরকার। সে অধ্যাদেশের মধ্যে রয়েছে, যদি কোনো ব্যক্তি ব্যাংকে টাকা জমা রাখেন তাহলে তিনি ওই ব্যাংকে টাকা জমা রাখা অবস্থায় যদি ব্যাংকটি দেউলিয়া হয়ে যায় তাহলে তিনি সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। এই ক্ষতিপূরণটা হচ্ছে বীমা হিসাবে, অর্থাৎ বীমা হিসাবে যে ক্ষতিপূরণটা দেওয়া হয় সেই ক্ষতিপূরণ হিসাবে 2 লক্ষ টাকা আপনি পেতে পারেন। সেই ক্ষেত্রে আগে দেওয়া হতো 1 লক্ষ টাকা, সেই জায়গায় এখন আপনি পাবেন 2 লক্ষ টাকা। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার টাকার পরিমাণ যদি 2 লক্ষ টাকার থেকে বেশি হয় তখন আপনার ক্ষতিপূরণ কত পাবেন? সেই ক্ষেত্রে আমরা একটি পরিসংখ্যান নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশে প্রায় এখন পর্যন্ত 15 কোটি 71 লক্ষর উপরে bank অ্যাকাউন্ট রয়েছে। তো সেই bank অ্যাকাউন্টটি প্রায় 14 কোটির উপরে, প্রায় 14 কোটি বা 14.5 কোটির মতো অ্যাকাউন্ট রয়েছে, যার টাকার পরিমাণ হচ্ছে 2 লক্ষ টাকার নিচে। সেই ক্ষেত্রে আপনার যখন টাকার পরিমাণ যদি 2 লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনার ভয়ের কারণ নাই, সেই ব্যাংকটি দেউলিয়া হয়ে গেলেও আপনি আপনার যে টাকার পরিমাণ রেখেছেন সেটার ক্ষতিপূরণ 2 লক্ষ টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ আপনার টাকার পরিমাণ যদি 2 লক্ষ বা তার নিচে হয় তাহলে আপনার যে টাকার পরিমাণ ব্যাংকে ছিল ওই টাকাটি ক্ষতিপূরণ হিসেবে পাবেন। bangladeshbank আপনাকে ওই টাকাগুলি দিবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার টাকার পরিমাণ 2 লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে আপনার প্রতিকারটা কি হবে? তো সেক্ষেত্রে আপনার প্রতিকারটা যে নতুন অধ্যাদেশ আসছে সেই অধ্যাদেশে আপনার প্রতিকারটা 2 লক্ষ টাকা পর্যন্তই বলা রয়েছে। অর্থাৎ আপনার টাকা যদি কয়েক কোটি টাকা হয় তারপরেও ব্যাংকটা যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনি 2 লক্ষ টাকার বেশি আপনি পাবেন না। অর্থাৎ 2 লক্ষ টাকার বেশি যেই টাকাটি আপনি জমা ছিল ব্যাংকে সেই জমা টাকাটা আপনি আর পাবেন না। সেক্ষেত্রে bangladeshbank তার যেই তহবিল থাকবে সেই তহবিল থেকে আপনাকে সর্বোচ্চ 2 লক্ষ টাকাই দিতে পারবে। তো সেই ক্ষেত্রে যে ব্যাংকগুলির সম্ভাবনা রয়েছে বেশি লেনদেন করে এবং বাংলাদেশে এস্টাবলিশ bank, সেই ব্যাংকগুলিতে লেনদেন করলে আপনি কিছুটা নিরাপত্তা ফিল করতে পারেন। সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে যে ব্যাংকগুলির আমানত এবং যে ব্যাংকগুলির মূলধন অনেক শক্তিশালী এবং দেউলিয়া হওয়ার সম্ভাবনা একটু কম, আপনারা যদি অনেক টাকা ব্যাংকে রাখেন তাহলে ওই ব্যাংকগুলিতে রাখলে সবচেয়ে নিরাপত্তা ফিল করবেন, সবচেয়ে বেশি সিকিউর ফিল করবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।